সত্যি রে নিমাই, যতদিন যাচ্ছে তত দেখছি তোর হাত খুলছে।
আরে কইতাছিস কি, আমি কড়াইতে হাতা খানা নাড়াইতাছি নাকি ক্রিকেটের ব্যাট চালাইতাছি যে হাত খুইলা চার ছয় হাকামু?
তোর হাত আর কম কিসে, রান্নার যা স্বাদ তাতে চার ছয়ের কিছু কম নাকি? প্রতি রান্নাতেই ওভার বাউন্ডারি।
তোর শুধু বাড়াইয়া সরাইয়া কথা। তোগো ঘটিদের এই এক দোষ, তিল রে তাল বানাইয়া ছাড়স।
ওরে বেটা বাঙালের পো, আবার ঘটি বাটি তুলে কথা কেন রে? আমরা এদেশিরা বাড়িয়ে চড়িয়ে কথা বলতে যাব কেন? তোরা বাঙালরাই সব কিছু বাড়িয়ে বলে। আমাগো দেশে এই ছিল, আমাগো দেশে ওই ছিল, এত বিঘা ধানি জমি ছিল, গন্ডাখানেক পুকুর ছিল, অমুক ছিল তমুক ছিল।
এই তোমাদের এক দোষ, কথায় কথায় শুরু হয়ে গেল বাঙাল ঘটির তরজা। শুনতে শুনতে কান পচে গেল গো। এইটা কি আমার দোষ? এই বেটা ঘটির পো কথায় কথায় খালি ঝগড়া করণের ফিকির খোঁজে।
আচ্ছা তুমিই বলো বঙ্কুদা, আমি না এই নিমাইয়ের প্রশংসাই তো করছিলাম।
হ বুঝছি বুঝছি, প্রশংসা কইরা আমার একেবারে সজ্ঞে তুইলা দিছে। শূন্য রাখ, আমাগো বাপ দাদা বাঙালরা আইছিল বইলা এই তোরা ঘটিরা বর্তায় গেছিস, না হইলে তো আলু পোস্ত আর ভাত খাইয়া দিন রাত পইরা পইরা জিমাইতিস। ও নিমাই দাদা বাবু, এবার ছেড়ে দাও ওসব, তাড়াতাড়ি রান্না বান্না শেষ করতে হবে। কর্তামশাই চলে আসার আগে সব তৈরি রাখতে হবে। খাবার খেতে এসে কেউ বসে থাকবে সেটা উনি মোটেও পছন্দ করে না।
হ্যাঁ তাই তো, মামাবাবুর আসার তো সময় হয়ে গেল। নিমাই তাড়াতাড়ি কর ভাই, আমি কিছু করে দিই, তোর একার কত কাজ।
ও হইছে হইছে, থাম, আর আলগা পিরিত দেখাইতে হইবে না। এই বাঙাল একাই একশো, অগলিত প্রায় হইয়াই গেছে, শুধু চিংড়ি দিয়া কচুর শাকটা নামাইতে পারলেই ব্যাস।
তো রোজ কচুর শাকটা না করতে পারলে বুঝি ভাত হজম হয় না? এই যে বঙ্কু দাদা, রোজ বাজার থেকে তোমার কচুর শাক না আনলে বুঝি হয় না?
তা আমি কি করব, রান্না যে করে তার কথাতেই তো বাজার করব নাকি?
রোজ কচুর শাক আনে তো ব্যাস করে। আমি মামুরে কইয়া দিছি, যা হোক আর না হোক রোজ কচুর কিছু একটা আমি করুমই করুম। কচু ছাড়া ভাত গলা থিক্কা নামে নাকি? তবে কচুর শাক, কচুর তরকারিগুলো কিন্তু ভারী চমৎকার হয় খেতে। গ্রাহকরা যারা খেতে আসে তারাও তো দেখি চেটে পুটে খায়। তাহলেই বোঝো এরই নাম রান্না, খাঁটি বাঙালি রান্না। হ্যাঁ, মাইনষেরা খাইতে আইব দুইটা ভালো মন্দ খাওনের জন্য, হ্যাঁ গো একটু রসাইয়া কষাইয়া খাওয়াইতে হইবে না?
তা বলে রোজ কচু খেচু এইসব?
না, রোজ রোজ তোর ওই ডাইল আর আলু পোস্ত খাওয়ানো লাগবো, তাও আবার মিষ্টির গোলা। স্যা মুখে রসে কি কইরা তগো ভগবানই জানেন।
আচ্ছা হয়েছে হয়েছে, যা করার তাড়াতাড়ি শেষ কর, আমি কাউন্টারে গিয়ে বসি, লোকজন আসা শুরু হয়ে যাবে।
হ তাই যা, আজকে আমি সবাইরে নিজের হাতে খাওয়ার দিমু কইয়া দিলাম, দেখি খাইয়া কে কি কয়।
ও বঙ্কুদা, তিন নম্বর টেবিলে একটু ভাত দাও, আর দেখো কি লাগে।
দিচ্ছি গো দিচ্ছি, যে হারে লোকে খেয়ে যাচ্ছে তাতে রান্নায় কম না পড়ে।
একই কাণ্ড বঙ্কু, আমার হোটেলে কিনা খাবার কম পড়বে? কি বিধু, এটা কি হচ্ছে?
না না মামা, কম পড়বে কেন? আর আপনি এখন?
এই এলাম, ভাবলাম দেখে যাই তোমরা দুই বন্ধু মিলে আমার এই ভাতের হোটেল কেমন চালাচ্ছ। কিন্তু খাবার কম পড়বে একই কথা।
তা কম পড়বে না, খাবারের যা স্বাদ তাতে লোকে দ্বিগুণ খাচ্ছে যে।
বলো কি, এ তো সুসংবাদ। গ্রাহক খুশি হলে আবার আসবে, বারবার আসবে।
সত্যি মামা, নিমাই যা রান্না করছে একেবারে সুপারহিট, বাঙালের পো একেবারে ফাটিয়ে দিচ্ছে।
বটে, তার এত গুণ। আচ্ছা, খেয়ে দেখবো আজকে।
এই তো দাদা, অনেকদিন পর এলেন তো।
আরে অসীমবাবু, আসুন আসুন, কত পুরনো খরিদ্দার আমার। আমি মানে এখন এই দুই ভাগনার উপর দোকানের দায়িত্ব দিয়ে একটু তীর্থ করে বেড়াই। তা কিছু অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধা হবে কেন? তবে সত্যি কথা বলতে কি, ওই আপনার সময়ের থেকেও এখন খাওয়ার স্বাদ অনেক ভালো হয়। আর আহা, কত নতুন নতুন রান্না, আগে বাপের জন্মেও কখনো খাইনি, মুখে লেগে থাকে একদম।
বাহ, শুনে খুব খুশি হলাম। যান যান, বসে পড়ুন। ওরে বঙ্কু, অসীমবাবুকে ভাত দে।
দেখো বিধু, আমাদের নিমাইয়ের কেরামতি দেখো, আহা, সাক্ষাৎ ভজহরি মান্না।
তা ঠিক কর্তা মশাই, দোকান যা চলছে তা তো নিমাই দাদাবাবুর হাতের গুণেই চলছে। আমরা দুজন তো নিমিত্ত মাত্র।
মোটেও না, আমি কি কিছুই করি না নাকি? হ্যাঁ, নিমাইয়ের মতো অত বাঙাল রান্না ওই কচু ঘেচু পারি না, তবে মাছ মাংস আমিও ভালোই পারি।
সে কথা বললেই হবে, তাই না কর্তা মশাই?
তা ঠিক, নিমাইয়ের হাতের পাঁঠার মাংস, আহা, সেই কবে খেয়েছি, এখনো মুখে লেগে আছে।
এ বঙ্কুদা, তুমি যাও তো, গ্রাহক বসে আছে আর এখানে দাঁড়িয়ে নিমাইয়ের গুণকীর্তন করা হচ্ছে।
কোথায় সবাই বসে আছে দেখছো না? নিমাই দাদাবাবু নিজের হাতে খাবার দিচ্ছে।
আচ্ছা ভাই, শুনেছি তুমিই রান্না করো এখানে।
ঠিকই শুনছেন, হাত পোড়াইয়া আমি রান্না করি, তবে তাতে আমার কোনো খ্যাত নাই। ভালো ভালো রান্না করতে আমার মন্দ লাগে না। কন কি দিমু কন? এই ইসরটা দিমু নাকি?
এনেছো? হ্যাঁ হ্যাঁ দাও। আহ, এঁচোড় না তো মনে হচ্ছে সাক্ষাৎ খাসির মাংস।
তা তো হইবেই, সাধে কি আর ঈশ্বর রে কয় গাছ পাঠা।
<laughs> সত্যি গাছ পাঠা, একেবারে মাংসের মতো করে রান্না করেছো দেখছি।
যেই দিন সত্যি কচি পাঠা বা বুড়া খাসি রান্ধুম না, সেই দিন দেখবেন সোয়াদ কারে কয়। দেখবেন হাত সাইটা কুল পাইবেন না, কইয়া দিলাম। হ্যাঁ,
হুম, তাহলে তো একবার খেয়ে দেখতেই হবে। কবে মাংস রান্না করবে বলো তো?
এই সস্তা ভাতের হোটেলে কি আর নিত্য নিত্য মাংস হয়? আপনি মামুরে গিয়া কন, নাইলে ওই ঘটির পো বিধুটা জন্মেও মাংস কেনার টাকা দিবে না। বেটা কোন জুস ঘটি কোথাকার, পুঁটি মাছ রে তিন টুকরা কইরা খায়।
আচ্ছা ঠিক আছে, সব দেশিরাই কিপটে হয় নাকি? আমি কথা বলছি, রান্না করে দেবে তো ভালো করে? এই লুচি আর পাঁঠার মাংস, ছেলের জন্মদিন। বাড়ি আর শ্বশুর বাড়ির মিলে ওই জনা পঞ্চাশ জন হবে।
কি কন, রান্না করুম না কেন? আগে মামুরে তো কইয়া যান।
বাবা রে বাবা, যে হারে সবাই খেয়ে গেল তাতে নিজেদের খাবার বাঁচবে কিনা সেটার চিন্তায় ছিলাম।
সব এই নিমাইয়ের দোষ, এত তেলে ঝালে রান্না করার কি দরকার?
হ, তোর যেমন বুদ্ধি, হোটেলে তেলে ঝোলে রান্না করুম না তো কি তগ মতন তেল তেলে পটলের ঝোল রান্ধুম? আমাশা হইলে পাচন খাওয়ায় যেমন থানকুনি পাতা দিয়া শিঙ্গি মাছের ঝোল।
কেন, আমি মাছের ঝোলও রাঁধতে পারি।
এইটা ঠিক কইছিস, একবার রাঁধছিলিস না? কড়াইয়ের মধ্যে নাই মা গামছা দিয়াও মাছ খুঁজা পাওন যায় নাই।
থাম থাম, আমি খাসির মাংসও রান্না করতে পারি, বুঝেছিস? সব পারি, শুধু তোদের ওই জংলি কচু ঘেচু ছাড়া।
আরে হ্যাঁ শোনো নিমাই, ব্যাংকের ম্যানেজার ওই অসীমবাবু কালকে লুচি আর খাসির মাংসের বায়না করে গিয়েছেন। পঞ্চাশ জনের লুচি আর খাসির মাংস সন্ধে ঠিক ছয়টায় লোক পাঠিয়ে নিয়ে যাবেন।
পারুম না, আমি মোটেও পারুম না। কচু ঘেসু খাই তো আমরা। ওই বিধু তো কইল মাংস নাকি কত ভালো রাঁধতে পারে। ওরেই কন কাল লুচি মাংস বানাইয়া পাঠাক, আমি দুপুরের হকগলের রান্না একাই কইরা রাখুম। হ্যাঁ।
সে কি নিমাই, তুমি মাংস রান্না না করলে কি করে হবে? এত ভালো একজন কাস্টমার আমাদের।
না না মামু, ক্ষমা দেয় না মারে, ওই বিধুরে কন কেরামতি দেখাইতে।
আচ্ছা ঠিক আছে মামাবাবু, ওকে আর তেলাতে হবে না, কাল আমিই লুচি আর মাংস বানাবো।
হ্যাঁ, সর্বনাশ।
ওরে বিধু, দুপুরের লোকজন তো সব খেয়ে হাত চাটতে চাটতে বাড়ি গেল। এবারে লুচি মাংসের ব্যবস্থা কর বাপু, পঞ্চাশ জনের খাবার সে চারটিখানি ব্যাপার নাকি?
তুমি কোনো চিন্তা করো না মামাবাবু, শুধু মাংস আর লুচি তো, এ আর এমন কি। তবে বাঙাল বেটাকে দেখিয়ে দেবো, আমিও কম যাই না কিছুতে।
ওরে বঙ্কু, আমার কিন্তু ব্যাপারটা সুবিধার ঠেকছে না। যা বাপু, ওর সাথে হাতে হাতে করে ফেল, নইলে ভারী বেইজ্জতি হবে কিন্তু।
এতক্ষণ তো মাংস বসিয়েছ, তা সিদ্ধ হয়েছে? ওদিকে আবার এত লুচি করতে হবে, পঞ্চাশ জনের লুচি কিন্তু।
লুচির ময়দা তো তুমিই মেখেছো, ঠিকঠাক হিসাব করে ময়দা নিয়েছিলে তো?
এই আমি কি জানি, তুমি যা ময়দা এনে দিলে সেটাই তো মেখে রেখেছি, বেশি কম তুমিই জানো।
সে কি, কম পড়লে কি হবে? এখন তো দোকানও খোলা নেই যে ময়দা পাওয়া যাবে।
সে আমাকে বলে কি লাভ? নিমাই দাদা বাবুকে জিজ্ঞাসা করতে পারতে, তার মাপ একটুও এদিক ওদিক হয় না।
তুমি ছাড়ো তো ওই বাঙালের কথা, ওকে ছাড়াই সব হবে। কিন্তু এতক্ষণ ধরে মাংস রান্না করছি, সিদ্ধ মনে হয় হচ্ছে না, দেখো তো একবার চেখে।
চাখবো আমি, মাংস কাঁচা নেই তো। আচ্ছা দাও। ও মা গো, ছ্যা ছ্যা, রাখো রাখো। এ কি গো, মাংস নাকি গাড়ির টায়ার? আর কি নুন পোড়া, ছ্যা ছ্যা, এ তো মুখে তোলা যায় না গো।
অ্যাঁ, বলো কি গো, এতক্ষণ ধরে রান্না করছি এখনো সেদ্ধ হয়নি, কি হবে এখন? সময় তো আর বেশি নেই, খাবার নিতে তো এসে পড়বে। মামাবাবু, ও মামাবাবু,
কিরে, হয়ে গিয়েছে সব? এ কি, এখনো মাংস উনুনে বসানো?
কি যে হলো বুঝতে পারছি না মামা, মাংস তো কিছুতেই সেদ্ধ হচ্ছে না, কি হবে এখন?
আর বিদঘুটে নুনে পোড়া, মুখে তোলা যাচ্ছে না গো।
আমি আগেই বলেছিলাম। হায় হায়, আমার মুখে তো চুনকালি পড়বে।
তাহলে উপায়?
যখন কোনো উপায় নাই
তখন চাই বাঙাল নিমাই।
ভুল হয়েছে আমার নিমাই, এখন উদ্ধার কর ভাই।
হুম, বুঝছি বুঝছি, ছাই ফেলতে ভাঙা কুলা। এই যে বঙ্কু দাদা, দাও তো দেখি কাঁচা পেঁপে খান ছোট ছোট কইরা কাইটটা, আর একটু ভিনিগার দাও তো দেখি, সিদ্ধ না হইয়া যাইবে কোথায়? ঠিক ঠিক, আমার মাথায় যে কেন আসেনি। আর নুন পোড়া সেটার কি হবে? আলু কাইটটা দাও দেখি, আর হ্যাঁ টমেটো গুলানো দাও কাইটটা, দেখি নুন পোড়া আর থাকে কেমন কইরা।
সত্যি নিমাই, তোর জবাব নেই। ওরে নিমাই, ওরে বিধু, শোন শোন,
কর্মামু ডাকতাছেন কেন?
কাল লুচি মাংস নিয়ে গেল না? আরে ব্যাংকের ওই অসীমবাবু।
কেন, রান্না পছন্দ হয়নি বুঝি?
পছন্দ মানে বলে পছন্দ, খেয়ে সবাই নাকি খুশিতে আত্মহারা, পরিমাণও একেবারে ঠিকঠাক।
জয় মা কালী, মুখ রাখছো এই নিমাইয়ে, না হইলে এই ঘটির পকি আর কম কথা শুনাই তো।
আরে ছাড়ো তোমাদের দুজনের ওই বাঙাল ঘটি ঠোকাঠুকি। ম্যানেজার বাবু বললেন, তোমরা যদি এই হোটেলের ব্যবসা বাড়াতে চাও তবে উনি ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করে দেবেন। কি কপাল খুলে গেল তো দুজনের।
মাঝে মাঝে ঠাই ঠাই, তবুও বাঙাল ঘটি ভাই ভাই।